হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি কাজটা সকাল থেকে শুরু করেছি। আজকে আপনাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করব না। আজকে আমার মনটা অনেক খারাপ, তাই আজকে রান্নাবান্না তেমন কিছুই করিনি। কেন খারাপ সেটা বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমি আজকে যে আমার শখের গাছগুলো অনেকগুলো কেটে ফেলেছি। কেন কেটে ফেলেছি সেটাও বলছি। আমাকে আমার ছোট যা বলছিল, আমার ছোট যা জাপানে থাকে, ও বলছিল ও নাকি ইউটিউবে দেখেছে। আমিও একদিন দেখেছিলাম যে মানি প্ল্যান্ট ঝুলে থাকা ভালো না, ঝুলে থাকলে নাকি প্রবলেম হয়। তো এই জন্য আমিও ভাবলাম যে ভালো করতে গিয়ে যদি খারাপ কিছু করে ফেলি, তো এই জন্য আমার যে ঝুলানো কিছু গাছ ছিল সেগুলোকে অনেকগুলোই কেটে ফেলেছি। আরও কিছু আছে, এগুলোকে ভেবেছি আস্তে আস্তে কেটে ছোটো করে দেব। তো যাই হোক, কেউ কোনো কিছু খারাপ বললে আসলে আগে মনে খারাপটাই আসে ভালোটার থেকে। আমি যদিও এগুলো বিশ্বাস করি না, তারপরেও মানে পরিবারের কিছু খারাপ হবে বা ছেলে মেয়ে হাজব্যান্ডের কিছু খারাপ হবে ওইটা মনে আসলে কোনো মেয়েই মাথায় মানে শান্তি পায় না, মনে শান্তি পায় না আর কি। তো আমিও এই জন্য কেটে ফেললাম। তো যাই হোক, ভালো খারাপ সেটা আসলে আমি ওইরকমভাবে জানি না। আমিও সেদিন ইউটিউবে দেখলাম যে ঝুলে থাকাটা, নিচের দিকে ঝুলে থাকাটা ভালো না, পরিবারের জন্য বা সংসারের জন্য অমঙ্গল। তো এই জন্য আমিও কেটে দিয়েছি। সত্যতা আসলে আমি 100% শিওর নই, আর আমি জ্যোতিষীদের মতে দেখলাম আর কি। তো যাই হোক, কেটে এবার এগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখলাম। তারপর ভালো করে সময় করে আমি টবে টবে আবার সুন্দর করে দিয়ে রাখবো। যখন এগুলো শিকড় বের হবে তখন আবার গাছ লাগিয়ে দেবো আর কি। তো আপনাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে যে কিভাবে আমি টবে আবার এগুলোকে লাগালাম আর কি। তো এই যে এই ফাঁকে ঘরটাতে অনেক আঁশ হয়েছিল, আঁশগুলো একটু পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে এখন আমার যে ঘরের কিছু ফার্নিচার আছে ওইগুলো আমার যে হেল্পিং হ্যান্ড উনি পরিষ্কার করেছে। আর এই কর্নারটা আমি পরিষ্কার করব ওনাকে বললাম, কারণ হচ্ছে উনি পরিষ্কার করে ঠিকই, কিন্তু এই জায়গাগুলোতে কিছু কিছু ছোট ছোট জিনিস আছে, এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে না। সেদিন আমি দেখলাম যে অনেকগুলো ময়লা জমে আছে, এই জন্য বলেছি যে আপনি এই জায়গাটা পরিষ্কার করবেন না, আমি করব। তো উনি বাকি ফার্নিচারগুলো পরিষ্কার করছে, তো আমি বসে বসে আবার এইগুলো পরিষ্কার করছিলাম। তো পরিষ্কার করতে করতে দেখলাম যে আমার এই যে দুইটা পাখি, একটা পাখি একটা একটু সাইড দিয়ে ভেঙে গেছে, একটা পা আর কি ভেঙে গিয়েছে। তো আমি আবার এটা লাগানোর চেষ্টা করলাম, কিন্তু পারফেক্টভাবে লাগেনি।
যাই হোক, ওইভাবেই কোনো রকম লাগিয়ে রেখে দিলাম। আর আমার ঘরের এই কর্নারটা আমার অনেক পছন্দের, কারণ আমি আমার সাধ্যমতো আমি আসলে আমার যা আছে তা নিয়ে খুশি থাকার চেষ্টা করি। আমার অন্যের কত আছে সেটা দেখে আমি আসলে কখনোই আমার নিজের মনে অশান্তিটা আনতে চাই না। তো আমার যা আছে তা দিয়েই আমি আমার সাধ্যমতো আমি এই কর্নারটাকে সাজিয়ে রাখি। আর আমার এই কর্নারটা আমার অনেক পছন্দের, আমি আমার যা আছে তা দিয়েই সাজিয়েছি। আর এই যে মাটির এটা আমি মেলা থেকে কিনেছিলাম, দামও কিন্তু খুব বেশি না, কিন্তু আমার অনেক ভালো লাগে এই জিনিসটা। এটা কার কার পছন্দ হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা হচ্ছে আমার কর্নারটা, কিন্তু একদম সিম্পল একটা কর্নার। আমার সোফা বানানোর আগে আমার এই কর্নারটা কিনা হয়েছিল। তো কর্নারটাতে আমার বেশ কিছু ছবি আছে পুরনো, তো ছবিগুলো মুছে নিলাম। আর এই দুইটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। এই ঘন্টিগুলোতে দেখলাম হালকা হালকা ময়লা জমে আছে, তো ঘন্টিগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে এবার দেখছি এই ফুলটাতে এত পরিমাণে ময়লা জমেছে কর্নারের উপরে, তো ভাবলাম যে ফুলটাও একটু পরিষ্কার করে দিই। তো ফুলটাকে আমি একটু নেটে একটু ভিমবার লাগিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। ভিমবারটা লাগালে কি হয়, একদম সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। তো আবার অনেকেই বলতে পারেন যে সার্ফ নিলেও হয়, হ্যাঁ সার্ফ এক্সেল দিলেও হয়। আমি নর্মালি পরিষ্কার করি হচ্ছে কুসুম গরম পানিতে একটু সার্ফ এক্সেল ফেলে তারপর পরিষ্কার করি আর কি। তো সার্ফ এক্সেল দিইনি, আমি একটু লিকুইড ভিমবারটা নিয়েছি, এটাতেও কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়েছে। তো এই তো আমি ঘর পরিষ্কার করতে করতে আজকে রান্না বান্নাও করব না। আমার মনটা আসলে অনেক খারাপ। আমার ছোট বোনটা আমার কাছে অনেক দিন ছিল, ও আজকে চলে গিয়েছে। আসলে বোন হলো মায়ের পরের যে স্থানটা, ওইটা হচ্ছে বোনের জায়গা। আর আমার বোনগুলো আমার জন্য অনেক করে। আমার যত সমস্যায় আমি সবসময় আমার বোনদেরকে কাছে পেয়েছি। আর আমার ছোট বোনটা আসলে ও আমাদের অনেক আদরের, আমার কাছেই বেশিরভাগ থেকেছে। ও কলেজে পড়েও, কলেজে যতদিন বন্ধ থাকতো আমার কাছেই থাকতো। আসলে আমার কাছে থাকতো বললে ভুল, ও আমার দরকারেই থাকতো। আমার ছেলে মেয়ে ছোট ছিল, আমি একা থাকতাম, আমার হাজব্যান্ড সারাদিন অফিসে থাকতো, আমাকে আসলে হেল্প করার জন্যই ওকে আমি বেশি সময় রেখে দিতাম। আর ও আজকে চলে গেছে, আমার মনটা আসলে অনেক খারাপ। আজকে কিছুই রান্না করব না, যা আছে তাই গরম করে খেয়ে নিব। শুধু ঘরের কাজগুলো একটু গুছিয়ে নিলাম। আর ফ্রিজে তরকারি আছে, এই জন্য রান্না করতেও মন চাইছে না। আর এই যে আমার হাজব্যান্ড কতগুলো দুধ নিয়ে এসেছিল, ভাবলাম দুধগুলো একটু জাল দিয়ে নেই। আর আপনারা কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন, একটা ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক দিয়ে যাবেন, আমি যেন নতুন ভিডিও ছাড়লে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ আমাকে একটা সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আর যারা আমাকে ফলো করেছেন অথবা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটাই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। Tata, bye.